গতকাল মানুষ দেখি না।
এত নিরিবিলি।
হুম। ওয়ালাইকুম সালাম, সবাই ভালো আছেন? ভিডিও না ছাতা? ভিডিও কোথায়? ও
কি জিনিস মেয়ে না সবাই বাঁকাই গেছে।
সালাম আলাইকুম, কেমন আছো? সাড়ে তিন মাস আমেরিকায় ছিলাম, এই গতকাল আসছি। হ্যাঁ, এ আম ভালো? কি আমে? হিমসাগর। আচ্ছা, ওই দিক থেকে আসি। হ্যাঁ, ওই দিক থেকে আসি। বাজার ঘাট কতকাল করি না, কতকাল যাইনি, এত মানুষজন দেখি নাই। আম কত করে জিজ্ঞেস করো?
ঠিক আছে,
এ কত করে আম? লিচু কি ভালো লিচু আই উঠেছে? তাহলে তুমি এখানে বাইরে সিঁড়ির পরে দাঁড়াও, এটা ধরিয়া। কি অবস্থা, এত গাড়ি ঘোড়া, কয়েকদিন চলাফেরায় খুব কষ্ট হবে না? না ধরো।
দে আমের দিকে ধরি।
না না, ভিডিও করতেছেন না, ওটা তো জিজ্ঞেস আপনি এটা কইলেন তো।
এটা কই ভিডিও হয়? এটা একটা লাডি ভাই। হ্যাঁ,
হুম।
এখানে সে ফলের দোকানটা আহ ওই যে খুলতেছে।
কোনটা অনেক কয়টা দারোয়ানে ওইটা ওদিক ঘুরে যান, আমি এটা কি ওটাকে ভিডিও হয়? আমি কই না, এটা একটা লাঠি। কথা ঠিক আছে ধরেন, আর ক্যামেরা হলে ওদিক ধরেন। আমি কই এদিক ধরা যাবে না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ওটা তো আমি প্রায় জিগাই স্যার, তো আমেরিকায়
আহ গতকাল আসছি।
ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই ভাই একটু পরে যাও, হ্যাঁ অফিসে যাইবো, জুতাটা একটু দিয়ে দাও, একটু পরে যাও, জুতাটা দিয়ে দাও, অফিসে যাইবো তো, জুতাটা ছিঁড়ে গেছে।
দিতেছি তো, দুই মিনিট, দুই মিনিট লাগবে, দিয়ে পড়ি।
আরে দুই মিনিট, হ্যাঁ অফিসে যাইবো।
এই মলা কত করে রে ভাই?
মলা চারশো টাকা দিই স্যার, দাম একবার কমাই দেবো নেন। এই চারটা রিড আছে, একটা রুই আছে স্যার, রুইটা নিয়ে যান।
ওরে বাবা, এ কত বড় মাছ! হ্যাঁ,
রিডা কত করে? রিডা
রুইটা এগারোশো,
এগারোশো।
আরে কাতল
কাতলটা আটশো রাখুন স্যার। রুই মাছ অনেক ভালো নদীর মাছ।
আটশো টাকা কেজি। বাবা রে,
শুনেন স্যার, আমরা সাতশো করে দেন লেঙ্গা, অনেক ভালো আছে বাবা।
কয় কেজি? দশ কেজি।
না কি আর দশ কেজি, সাত কেজির মতো হবে। একটা বেচছি অনেক, বুঝছেন, একটা বেচছি কাইটা বানাই
হুম। আরে না, আজকে সাড়ে তিন মাস পরে বাজারে আসলাম, দরকার নেই।
স্যার, নিয়ে যান মাছটা স্যার।
আমি আমেরিকায় ছিলাম, ওই আমেরিকা থেকে আসলাম। এই কাইক্কা মাছ কত?
একেবারে সাতশো করে,
সাতশো। এই কাইক্কা
এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা দাম।
চিতল মাছ পাঁচশো।
চিতল পাঁচশো, পাঁচশো। চিংড়ি মাছ
এটা কি বাতাসি? বাতাসি কত করে?
এগারোশো স্যার, নিলে একদম এক হাজার।
এক হাজার।
এই যে বড় বাতাসি, এই যে বড় বাতাসি আটশো পঞ্চাশ, বড় বাতাসি এইট হান্ড্রেড ফিফটি টাকা।
বাইম পুঁটি মাছ।
সাতশো।
হুম, তুমি তো নদীর মাছ বেচো তাই না? এ নদীর মাছ
এটা নদীর না, এটা বিলে,
বিলে। আরে এটা কত করে?
এটা নদীর, এটা আটশো পঞ্চাশ।
বাহ।
বা রায়েক মাছ।
এটা কি মাছ?
টাটকিনি, যেটা রায়েক কয়, লাচ্ছু কয়।
এটা কত করে?
এটা ছয়শো পঞ্চাশ।
আরে বান
ভাই, এটা আটশো।
চিংড়ি, চিংড়ি
এটা এগারোশো, এটা তেরোশো।
এইটা তেরোশো।
দোনোটা নদী।
হুম, আগে ঘুরে ঘুরে দেখি। হুম, পাবদা কত করে?
এখানে মাছটা ও স্যার,
চারশো। ভালো আছেন তো?
অনেকদিন ভরাইলে
হ্যাঁ। আচ্ছা, না আমি আমেরিকায় ছিলাম সাড়ে তিন মাস।
বাইরে গেছিলে?
চেলা, হ্যাঁ আমেরিকায়, হ্যাঁ। চেলা কত করে? চারশো।
তেলা ছয়শো টাকা।
ও বাবা, বিশাল ব্যাপার। আমি যাওয়াতে মাছের দাম সব বাড়াই দিয়েছো তোমরা।
আপনি পয়সা কামাইছেন না আমেরিকাতে,
আমেরিকা, আমেরিকায় পয়সা কামাইছি না খরচ করে আসলাম? আমি কি চাকরি করতে গেছি? শোল কত করে?
শোল কেজি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। বাবা, পুঁটি
পুঁটি ছয়শো পঞ্চাশ।
ছয়শো। মাশাল্লাহ। এই চিংড়ি কত?
চিংড়ি হইলো আপনার নয়শো বিশ টাকা।
ট্যাংরা
ট্যাংরা সাতশো।
সাতশো। শীতল কত করে বেচতেছেন?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো। নরম হয়ে গেছে। কাতল কত করে বেচতেছেন?
দাদা কোনটা স্যার?
এই যে বড়।
এটা চারশো টাকা স্যার।
মাশাআল্লাহ,
এটা চারশো টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। এই কি মাছ জানো এটা?
চলে চলে দেড়শো টাকা।
তেলাপিয়া কত করে? হ্যাঁ,
দেড়শো,
দেড়শো।
একশো পঞ্চাশ।
আর এইগুলো, এইগুলো
এগুলো একশো সত্তর।
একশো সত্তর। এই যে আমার পছন্দের দাম। বাইলে কত করে বেচছে?
চারশো পঞ্চাশ। পাবদা কত?
চারশো পঞ্চাশ।
চারশো।
আর এই লাল গুটি? গুটি
কুড়ি চারশো টাকা।
চারশো। আর ট্যাংরা সাতশো টাকা। নদীর না পালা? নদী। ওরে আল্লাহ। পাবদা
পাবদা চারশো।
গেরের পাঙ্গাস।
এটা পাঙ্গাস। পাঙ্গাস কত কত করে বেচতেছে?
কেজি এগারোশো।
এগারোশো টাকা কেজি। এ কি নদীর পাঙ্গাস?
নদীর পাঙ্গাস।
বাহ বাহ, কয় কেজি?
চোদ্দ কেজি।
হ্যাঁ, কত কত?
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি এগারোশো টাকা।